মুই তোমাক তখনে কলুম গো চাচা, মুই এই কালাই তোলা ছাড়ি মুই যাবার নং। কারণ আমার কথার কোনো মানে মান সম্মান কিছুই দিবেন না।
মোর নারীর বিচার করবে আছেন না? মোর নারীর বিচার করবে আছেন? মোর বেটি মুই কিভাবে বিয়ে দেম?
এই মহিলা তোমার বংশের আছে না, মান সম্মান যেখানে আছে, ওখানে তুস কই ফেলাই।
এই, বংশ বংশ করিস, বংশ দেহি আনবার নাই, হ্যাঁ? উচিত কথা কইলে দোস্ত বেজার হয়ে যায় না, দেহি আনেন নাই? একমতক যে মোর সাথে বিয়ে যখন দিছেন, দেহি আনেন নাই?
আচ্ছা, তোমার বেটি নে ওটা গরু, যে দালাল আসবে, দেখবে, মানে দামাদামি হবে, বনবেন না, চলি যাবে। ওটা বেটি নে গরু ওটা।
সেটা মোর ব্যক্তিগত ব্যাপার, মোর ব্যক্তিগত ব্যাপার। মোর হাটত তুলং আর বাজারত তুলং, আর মুই 100 ঘর দেং আর 200 ঘর দেং।
এই যে শোনো, এই যে এইভাবে কথা কইলে তোমার বেটি আছে না, 5 বছর থেকে দেখবেন না, আরো 5 বছরেও বিয়ে হবার নয়।
হ্যাঁ।
ওই যে ওই গোলেনের মোর বোন গুনা যে না ডিসিশন নিছে না যে ঢাকা যাবে, ওই ঢাকা যায় ওই করতে ওই বিয়ে করবে।
ও, কি মোর সকালবেলায় ওয়াজ মাহফিল নিয়ে যাচ্ছে মোরে বাড়ির মধ্যে। মোর বেটিক মুই নাউয়ের বস করং, আর মুই বিয়ে দেং আর না দং, মুই মোর সেটা ব্যক্তিগত ব্যাপার। মোর বেটির সময় তোমরা কি 50,000 করে টেহা দিবেন?
এলা হ্যাঁ? তোমরা থাকবেন না যাবেন, মান সম্মান দিল তোমার।
শোন, শোন, এই যে অল্প এখন মুই বেটি ছাওয়াটার সাথে কথা কং, তুই শোনে।
কিসের মোর সাথে কথা তোমার?
এই একমাত্র বাউ, শোনো তো কথা কং, কি কং শোনো। আজকের মধ্যে মুই ফির সাইবরক ধরি সাজার মধ্যে আসিম, আসিয়া তোমার দুইজনের সাথে আও করিম। 23টা বৎসর থাকি একমতক জ্বলবার লাগছে, তোমার গলার সাউন্ড পাড়াবাসীর ঘুম হবার লাগছে না। তোমার কথায় সবাই খালি কয়, কে? কে?
ও চাচা।
তোর ভাই নোয়াং মুই।
ভাতারকে মুই দাম দেং না।
শোনো।
আরো আছে মোর ভাসুর, মোর দেওর, মোর বুয়াসিন।
চুপ করো। চাচা, এই যে মুই তোমাক কং, ওই গোলেনুরি আছে না, কি দেখতে খারাপ?
না।
ব্রিলিয়ান্ট ছাত্রী। 5 দিন দিছে না আমি তোমাক সময়, মোক 3 দিন সময় দিবেন, মোর একটা ছাই দিবেন, তোমার ভাস্তিক 3 দিনের মধ্যে মুই বিয়ে দিয়ে দিম।
ও রে সোনা ময়না রে, মোর বেটি ওই বেলায় বিয়ে দেয়। আইচ্ছে, আইচ্ছে, মাসিয়ে মাসির দর বেশি। এতই যদি দরদ, তা পেটের মধ্যে তুই গোলনুরক নেইস নাই কিসের জন্য? তোর বউডাক নিবির করলু হয়।
কথা।
হ্যাঁ?
গোলেনুর হয় মোর বোন। কথাবার্তা কোনো
এত শোনো, এত কথা কওয়া বাদ দিয়ে সকালবেলায় মোর মেজাজ গরম আছে, বাড়ি থাকি বাইরে হয়ে তো। মোর বেটি মুই 100 ঘর দেখাং আর 100 চেহারা দেখাং, মোর বেটি গার্মেন্টস যাক, দুবাই যাক, কুয়েত যাক, যেটা যায় যাক, মোর বেটি মোর ব্যাপার। কথা বলতে নাই, তোমাকে তো মুই নাক গলার না, তোমার তোমরা যাও তুই।
আমার কিছু হয় না। আমার কিছুই হয় না। একমত মোর কি হয়?
একমত তোমার কি হয় সেটা তোমরা জানেন।
তোমরা জানেন না?
না।
গোলেনুর মোর ভাস্তি, মোরও একটা অধিকার আছে তার বিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, ভাতারকে দাম দেয় না, বুয়াসিন, কোন দেওর, কোন গ্রামবাসী, আশপড়শি, ওগুলো নিয়ে না মুই কোন খবরদার, বাইরে যা বাড়ি থাকি।
ও চাচা, মুই আর এই বাড়ি থাকবে না, তোমরা থাকলে
আচ্ছা, তো কাই আসবির করছে? আইবা তো আসবির করছে কাই? মোর বেটি মুই 100 ঘর দেখাং।
এই বাড়ি আসিন না। দেই মান সম্মান
দেয়। মান সম্মান দেয় নাই, দিবেরও না।
আর এই যে, এটা কথা নয়। কথা হলো কি জানেন, তোমার ওই ভাইডি আছে না, ওটা বউয়ের গোলাম তো খাস গোলাম।
হ্যাঁ।
এই, কথা সাবধানে কইস, একদম কথা কইস না ভাতারের নামে।
ওটা ওটা কাপুরুষ না তো, ওটা ডেমা ওটা।
ওটাই কাপুরুষ, একদম দারগা বেড়িছ আর গ্রামত একটা আছে রে।
তোমরা তো পান না, টিয়া ঢুকে দিয়ে কোন দিন কোন মাইক ছাড়া
একটা কথা কবা না, জানুয়ারি ছিঁড়ে দেবে একেবারে। বাইরে যাও তো, বাইরে যাও তোমরা।
এরা তোমরা থাকবে না টেলা।
হ্যাঁ আচ্ছা,
এ হাইবা শোন, একমত নিয়ে আসি আর 5টা মিনিট সময় দিব, সন্ধ্যে আসি বসি কথা কয়া, দরকার হলে মোরে জমি বেচে টেহা দেম হেকমত কাইবা।
এ মোর কি মোর জমি আছে।
বেড়ি তো একেবারে শিক্ষি করা নাই এটা।
হ্যাঁ, আজকে 23 বছর তাই বিয়ে হয়েছে।
তোমার
তোর ভাবা, তোমার ভাই আমাকে কিছু করে পারে না, আর তার ভাই টাকা দিবে, পয়সা দিবে, দিয়ে তালাক দিবে।
এই যে দেখছেন দেখছেন গাছ পড়ে এই যে ভলিউম চাচা, তোমার ভাস্তি আর উমার কি হয়?
বাইরে যাও।
বেটি হয়। উমার বেটি উমার দরদ, তোমার তো মান সম্মানে দেন না। এখন তোমরা তোমার ভাস্তির থেকে সময় নিয়েছিলেন, এখন যা করবেন ভাই মাইয়ে তোর বাপ মার সাথে কথা কই পাং নাই না, আগত আগত হেকমতের সাথে কথা কয় দেই কি কয়।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ের মা তো কইল বলে মোর বেটি মুই কি গরম করম বাস্তব না ডোবাই যায় না ভারত যায় না ইন্ডিয়া যায় না গার্মেন্টস করে কি করে করুক। হেকমতের সাথে কথা কয় না তোমার ভাস্তি কোন মাইয়ে তুমি কি করিস? মান সম্মান তোমার থাকবে না,
আচ্ছা যাও, বাইরে থেকে বাইরে যাও।
সেটে ছাড়া আর করার কিছু নাই লাইব।
না উপায় নেই, চলো
হ্যাঁ,
আচ্ছা হোক,
মান সম্মান তো দেবেই না।
এ মান সম্মান বেয়াদব, উমরা খুব এবার ভালো।
এই বেয়া তো বেড়ি চল দা।
কি মোর মান সম্মানের লোক আছে, আবুল চেয়ারম্যানের মনে মান সম্মান আছে, শামসুল চেয়ারম্যান আছে মনে হয় আমরা। এ ভাতারকে দাম দেখলা, তার আরো বড় ভাই জারুয়ে গুলে গোলাম গুলে সকালবেলা আছে। আর গোলে নূর, তুই কিসে ঢাকা যাস? হ্যাঁ আসে আজকে তোরও আজকে পেটের ঘুমের ভিতরে আজকে। হ্যাঁ মাইনসক তা গ্রামবাসী তার শাখে শাখে বেড়ায়, মুই গার্মেন্ট যাম, দুবাই যাম, ইন্ডিয়া যাম, মুই তোর মা হং, 10 মাস 10 দিন তোর পেটের মধ্যে থুচং, মুখ না কয়া তুই যা কোনে ভলিউম কোনে হাইবর গ্রামবাসী ওগলে তো বিয়ে দিবে। জারুয়ানি আজকে আয় বাড়িত, আজকে তোরও আজকে ঘুমের ভিতরে ভিজে আজকে।